বিধানসভা উপনির্বাচনের দুই জয়ী প্রার্থীকে তলব করা হলো। দুই জয়ী প্রার্থীকে জরুরি তলব করেছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বরানগর এবং ভগবানগোলা লোকসভা নির্বাচনের সঙ্গেই এই দুটি কেন্দ্রেও নির্বাচন হয়। সেই বিষয়ে আজকে তাদের বিজয়ী দুই প্রার্থী তাদেরকেই তলব করা হয়েছে। কথা বলবো বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। কি জানা যাচ্ছে দেবজ্যোতি? দেবজ্যোতি, কি জানা যাচ্ছে, কি কারণে তলব?
চলছে। বিধায়করা তারা জানিয়েছিলেন যে তারা বিধানসভাতেই শপথ নিতে চান, কিন্তু রাজভবনের পক্ষ থেকে রাজ্যপাল এর ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল তাদের শপথের জন্য সময় বরাদ্দ করেছিলেন। কিন্তু গতকাল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একটি চিঠি লেখেন রাজ্যপালকে এবং সেখানে পরিষ্কার করে তিনি জানান যে তিনি এইরকম একটি ঘটনা তিনি বিধানসভাতেই শপথ নিতে চান। তবে তারপরেই কিন্তু রাজ্যপালের পক্ষ থেকে আজকে টুইট করে জানানো হয়েছে যে শপথ গ্রহণ আগামীকাল রাজভবনেই হবে। অর্থাৎ সেই নিয়েই কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় দুই বিধায়ককে ডেকে পাঠিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে তাদের একজন আসার কথা রয়েছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, অন্য একজন যেহেতু বাইরে রয়েছেন তিনি আসতে পারবেন না, তিনি স্পিকারকে জানিয়েছেন। অর্থাৎ আগামী পদক্ষেপ আগামী পদক্ষেপ বিধানসভার পক্ষ থেকে কি নেওয়া হয় বা রাজভবনের পক্ষ থেকে কি নেওয়া হয় বা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের যে আরো একজন নবনির্বাচিত উপনির্বাচনে বিধায়ক হয়েছেন তারা কি পদক্ষেপ নেন তার দিকে তাকিয়ে আছে রাজনৈতিক মহল।
রাজ্যপালের কি অবস্থান দেবজ্যোতি?
অর্থাৎ একটা অযথা জটিলতা তৈরি হচ্ছে এই শপথ।
দেবজ্যোতি, রাজ্যপালের কি অবস্থান?
রাজ্যপাল বলেছেন যে আগামীকাল যে নির্দিষ্ট সময় রয়েছে তিনি রাজভবনে শপথ করাতে চান এবং সেই মতোই কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়ে দিয়েছেন। এছাড়াও এক্স হ্যান্ডেলেও তিনি কিন্তু সেই সেই তথ্যই সামনে এনেছেন। এরপরে কি পদক্ষেপ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় স্পিকারের সঙ্গে কথা বলে নেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। একটা অযথা যে জটিলতা তৈরি হচ্ছে তা নিয়েই কিন্তু আজকে বিধানসভা স্পিকার এই দুই বিধায়কের সঙ্গে কথা বলবেন বলে পরবর্তী পদক্ষেপ এই বিধানসভার পক্ষ থেকে যা নেওয়া সেটাও নেওয়া হবে। এবং এর আগে কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভবানীপুর থেকে জিতেছিলেন তখনও কিন্তু শপথ নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল, তখন কিন্তু জগদীপ ধনখড় তিনি রাজ্যপাল ছিলেন। তারপরেও এই সিভি আনন্দ বোস ক্ষমতায় আসার পর মানে এই রাজ্যে তিনি রাজ্যপাল হওয়ার পরে নির্মল চন্দ্র রায়ের যে শপথ সেখানেও কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছিল। আবার নতুন করে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই জটিলতা কত দ্রুত কাটবে তার দিকে রাজনৈতিক মহল তাকিয়ে আছে। তবে আজকে যে বৈঠকটা রয়েছে সেই বৈঠক কিন্তু গুরুত্বপূর্ণ। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।